ঘিরে কি কোনো রকমভাবে বিক্ষোভ বা সমাবেশ করতে দেবে না, সেরকম কোনো বিষয় থাকতে পারে, বা সেই বিষয় থেকে কিন্তু আজকে স্পষ্ট হবে যে আসলে আইন শৃঙ্খলা বাহিনীরা
সংখ্যা বাড়তে থাকবে এবং মাওলানা মামুনুল হক যতদিন কারাগারে থাকবে তার জনপ্রিয়তা বৃদ্ধি পেতে থাকবে।
সময় সঙ্গেই থাকুন এবং কমেন্টস করে রাখুন। জানিয়ে রাখতে চাই, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং খেলাফত মজলিস কিছুক্ষণের মধ্যে কিন্তু একটি বিক্ষোভ মিছিল নিয়ে বের হবে এবং সেই বিক্ষোভ মিছিলকে ঘিরে কিন্তু এই মুহূর্তে আইন শৃঙ্খলা বাহিনীরা এই দিকে কিন্তু সতর্ক অবস্থানে রয়েছে, কোনোভাবেই কিন্তু যেতে দেওয়া হবে না। সেই দৃশ্য কিন্তু আমরা বুঝতে পেরেছি এবং সেটি কিন্তু বোঝানো হচ্ছে। আমরা একটু যদি দেখানোর চেষ্টা করি যে আইন শৃঙ্খলা বাহিনীর যে সদস্যরা রয়েছে তারা কিন্তু হেলমেট পরে এবং বুলেট প্রুফ জ্যাকেট পরে কিন্তু তারা এখানে রয়েছে। এবং বাইতুল মোকাররমের উত্তর গেটে যদি একটু অবস্থা দেখানোর চেষ্টা করি, সামনে গিয়ে একটু অবস্থা দেখানোর চেষ্টা করি, তাহলে দেখতে পাবেন যে কত হাজার হাজার মুসলিম জনতারা কিন্তু এখানে ঐক্যবদ্ধ হয়ে আছে, সেটি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং দেখতে পাচ্ছেন সরাসরি আজকের চিত্রের মাধ্যমে পিছনেই কিন্তু আপনাদেরকে আইন শৃঙ্খলা বাহিনী প্রচুর, এবং আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে ইসলামী আন্দোলন বাংলাদেশ হচ্ছে ভিতরে কিন্তু এই ইসলামী আন্দোলন বাংলাদেশ খেলাফত মজলিস কিন্তু এই এখানে রয়েছে, খেলাফত মজলিস এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা কিন্তু ভিতরে কিন্তু এখানে এখনো বক্তব্য দিচ্ছে নেতাকর্মীরা, সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এবং দেখানোর চেষ্টা করছি। আপনারা কিছুক্ষণের মধ্যে কিন্তু খেলাফত মজলিস যেই বিক্ষোভটি করবে সেটি কিন্তু বিক্ষোভটি নিয়ে কিন্তু তারা এখন বের হবে। এবং খেলাফত মজলিস একটু যদি ভিতরে গিয়ে দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাবেন যে খেলাফত মজলিস কিন্তু যেভাবে বক্তব্য দিচ্ছে সেই বক্তব্যই কিন্তু নেতাকর্মীরা কিন্তু গুরুত্ব সহকারে শুনছেন এবং নেতাকর্মীরা কিন্তু কিছুক্ষণের মধ্যেই আইন শৃঙ্খলা বাহিনীর সামনে দিয়ে কিন্তু বিক্ষোভ মিছিল নিয়ে যাবেন, সেটি কিন্তু আমরা বিগত দিনে দেখেছি।
এদেশের লক্ষ কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, এদেশের আলেম ওলামাদের হৃদয়ের মনে বলিষ্ঠ কণ্ঠস্বর মৌলানা মামুনুল হককে আজকে প্রায় দীর্ঘ 3 বছর যাবৎ এই সরকার অন্যভাবে আটকে রেখেছে।
তবে আজ কিন্তু ব্যতিক্রম, আইন শৃঙ্খলা বাহিনীরা কি যেতে রয়েছে এই মুহূর্তে খেলাফত মজলিসের এই বিক্ষোভটি রয়েছে, সেই নেতাকর্মীদের বক্তব্য
আমরা বারবার বলছি মুক্তি দেওয়ার জন্য, কিন্তু সরকার আমাদের কথা কর্ণকুহরে নিচ্ছে না। কেন? সরকার মনে করে মৌলানা মামুনুল হক যেভাবে বলিষ্ঠ কণ্ঠভাবে আমাদের অন্যায়গুলো, আমাদের দুর্নীতিগুলো মানুষের সামনে তুলে ধরে, মৌলানা মামুনুল হক যদি বাইরে থেকে তাহলে আমাদের দেশ চালানো সম্ভব হবে না।
এই মুহূর্তে এখানে বিক্ষোভ করছে, অপরদিকে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর নজরদারি কিন্তু
সরকারকে হুঁশিয়ার করে বলি, মৌলানা মামুনুল হককে গ্রেপ্তার করেছেন, কিন্তু আজকে ময়দানে হাজারো নয় লক্ষ লক্ষ মামুনুল হক কথা বলছে।
এগিয়ে আসছে এবং আইন শৃঙ্খলা অংশ
যতদিন বন্দী রাখবেন মাওলানা মামুনুল হকের সংখ্যা বাড়তে থাকবে এবং মাওলানা মামুনুল হক যতদিন কারাগারে থাকবে তার জনপ্রিয়তা বৃদ্ধি পেতে থাকবে। অতএব সরকারকে বলছি, তাল বাহানা না করে অতি দ্রুত মৌলানা মামুনুল হকের মুক্তির ব্যবস্থা করুন, নতুবা
যে বিক্ষোভটি করছে সেই বিক্ষোভটি দেখানোর চেষ্টা করছি।
অর্থাৎ পুলিশ কিন্তু পুরো বাইতুল মোকাররমের সামনের গেটটিকে, রাস্তাটিকে কিন্তু ঘিরে রেখেছে। এদিকে কিন্তু বিক্ষোভ করছে এবং সমাবেশ করছে ইসলামি আন্দোলন বাংলাদেশ এবং খেলাফত মজলিস কিন্তু সমাবেশ করছে এবং তারা কিন্তু কিছুক্ষণের মধ্যেই কিন্তু বের হবে। এই সমাবেশ থেকে কিন্তু তারা মিছিলটি নিয়ে কিন্তু বের হবে এবং সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং ইসলামি আন্দোলন বাংলাদেশ তাদের যে বিক্ষোভ সমাবেশটি করছে তাদের সেই বক্তব্য একটু শোনানোর চেষ্টা করছি আপনাদেরকে।
সম্পাদক মাওলানা মুশফিকুর রহমান। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশের সংগ্রামী সভাপতি, উপস্থিত কেন্দ্রীয় জাতীয় নেতৃবৃন্দ, সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আগত বিক্ষুব্ধ ভাইরা, সমবেত ভাইরা আমার, আজকে যে শিক্ষা কারিকুলাম প্রণয়ন করা হয়েছে, এই শিক্ষা কারিকুলাম যদি বাস্তবায়ন হয় তাহলে দেশের আগামী প্রজন্ম নেতৃত্ব শূন্য হবে।
দেখতে পাচ্ছেন যে হাজার হাজার ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরাও কিন্তু রয়েছে এবং সেদিকে কিন্তু পুলিশ সতর্ক অবস্থানে রয়েছে, শত শত পুলিশ কিন্তু সতর্ক অবস্থানে রয়েছে, সেটি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তারা কিন্তু শিক্ষা কারিকুলাম নিয়ে কথা বলছে,
শুধু তাই নয়, এই শিক্ষা কারিকুলামের মাধ্যমে দেশের ছাত্র এবং যুব সমাজ চরম বিপর্যয়ের দিকে ধাবিত হবে। সমবেত ভাইরা আমার, এই শিক্ষা কারিকুলামের মাধ্যমে দেশকে, দেশের সিংহভাগ মানুষকে উপেক্ষা করা হয়েছে। এই কারিকুলামের মাধ্যমে দেশের সেন্টিমেন্ট, দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের সেন্টিমেন্ট বিরোধী এই কারিকুলাম প্রণয়ন করা হয়েছে। অতএব আমরা আহ্বান করতে চাই, অবিলম্বে এই শিক্ষার নামে কুশিক্ষাপূর্ণ এই কারিকুলাম বাতিল করতে হবে। সমবেত ভাইরা আমার, আওয়ামী সরকার সারা দেশে একটি সার্কাস খেলা শুরু করেছে, নির্বাচনের নামে তামাশা শুরু করেছে। অবিলম্বে তামাশা বন্ধ করতে হবে। নির্বাচনের নামে দামি খেলা বন্ধ করতে হবে। নির্বাচনের নামে আসন ভাগাভাগি বন্ধ করতে হবে। 7 জানুয়ারি বাংলাদেশের মাটিতে কোন নির্বাচন হবে না। নির্বাচনের নামে দেশের রাষ্ট্রীয় খরচে কোন তামাশা করতে দেশের মানুষ দিবে না। আপনাদেরকে আমরা আহ্বান করতে চাই, অবিলম্বে নির্বাচনের নামে এই সার্কাস খেলা বন্ধ করুন।
হয়তো বা বের হতে দেবে না, তার জন্যই কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীরা সতর্ক অবস্থানে এবং সেভাবে কিন্তু দাঁড়িয়ে রয়েছে, পুরো রাস্তাটিকে ব্লক করে কিন্তু দাঁড়িয়ে রয়েছে। একটু যদি আপনাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন যে সকল পুলিশ সদস্যরা কিন্তু খুবই সতর্ক অবস্থানে রয়েছে এবং পুরো রাস্তাটিকে কিন্তু ব্লক করে রেখেছে এবং সামনে পিছনে শত শত পুলিশ কিন্তু রয়েছে। জানিয়ে রাখতে চাই, কিছুক্ষণ পরেই কিন্তু ইসলামি আন্দোলন বাংলাদেশ এবং জানিয়ে রাখতে চাই ইসলামি আন্দোলন বাংলাদেশ সহ আরও যেই আরও যেই খেলাফত মজলিস যেই কিছুক্ষণের মধ্যে যে বিক্ষোভটি নিয়ে বের হবে, সেই বিক্ষোভটি কিন্তু কিছুক্ষণের মধ্যে বের হয়ে কিন্তু এখান দিয়ে যাবে। আমরা সেই বিক্ষোভ কিন্তু দেখার অপেক্ষায় রয়েছি। তবে বিগত দিনগুলো কিন্তু এই বিক্ষোভগুলো এখান দিয়ে বের হয়ে কিন্তু তারা সমাবেশ করছে এবং বিজয়নগর পানির ট্যাঙ্কির মোড় কিন্তু গিয়ে ইসলামি আন্দোলন বাংলাদেশ প্রতি শুক্রবারে কিন্তু তারা সেখানে গিয়ে শেষ করে। তবে এভাবে কিন্তু পুলিশ কখনো দাঁড়িয়ে থাকেনি, পাশে আইন শৃঙ্খলা বাহিনীরা দাঁড়িয়ে ছিল এবং তারা কিন্তু সতর্ক অবস্থানে ছিল, সেটি কিন্তু আমরা আগে পরে দেখেছি। তবে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে কি কোনো রকমভাবে বিক্ষোভ বা সমাবেশ করতে দেবে না সেরকম কোনো বিষয় থাকতে পারে, বা সেই বিষয় থেকে কিন্তু আজকে স্পষ্ট হবে যে আসলে আইন শৃঙ্খলা বাহিনীরা কি চাচ্ছে এবং তারা কি বিক্ষোভ সমাবেশ করতে দেবে না বা কোনো রকমের সহিংসতা যাতে না ঘটে সেই কারণে এভাবে দাঁড়িয়ে রয়েছে, সেরকম কিছু হতে পারে, যার জন্যই কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীরা এভাবে সতর্ক অবস্থানে দাঁড়িয়ে রয়েছে। আপনারা দেখছেন সরাসরি আজকে চিত্রের মাধ্যমে এবং আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাতে পারেন দর্শক, যে যেখান থেকে দেখছেন। এবং জানিয়ে রাখতে চাই, এই মুহূর্তে দেখছেন রাজধানীর বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে কিন্তু, এবং উত্তর গেটের এভাবে যদি একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাচ্ছেন যে হাজার হাজার মুসলিম জনতারা অর্থাৎ ঐক্যবদ্ধ হয়ে কিন্তু একত্রিত হয়ে কিন্তু তারা এখানে অবস্থান নিচ্ছে এবং তারা কিন্তু কিছুক্ষণের মধ্যে কিন্তু বিক্ষোভ সমাবেশটি নিয়ে কিন্তু বের হবে এবং সেই বিক্ষোভ মিছিলটি নিয়ে বের হওয়ার সময় কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আইন শৃঙ্খলা বাহিনীরা আসলে কতটুক বের হতে দেয় বা কতটুক দেয় না, সেটি কিন্তু স্পষ্ট হবে কিছুক্ষণের মধ্যেই। দর্শক সঙ্গেই থাকুন, ফলো এবং লাইক কমেন্টস করে আপনাদের মূল্যবান মতামত জানাতে পারেন।